রহমান রাহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখেছেন সাড়ে দশটা থেকেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকে সকাল সাড়ে দশটা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিনিধি দলের সাথে ঐকমত্য কমিশনের মত বিনিময় এবং আলোচনা চলছে। পাঁচটি কমিশনের রিপোর্ট দেওয়া হয়েছিল। এই পাঁচটি হচ্ছে আমাদের কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, সংবিধান সংশোধনী, এরপরে জনপ্রশাসন সংশোধনী, বিচার ব্যবস্থার উপরে রিফর্মসের প্রস্তাবনা, দুর্নীতি কমিশনের ব্যাপারে রিফর্মস প্রস্তাবনা এবং ইলেকশন সিস্টেমের উপরে কমিশনের রিফর্মসের প্রস্তাবনা ছিল।
বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, নির্বাচন নির্বাচন ব্যবস্থা,
আমরা শুরু করেছি সংবিধান সংশোধনীর প্রস্তাবনার উপরে আলোচনা।
দশ সদস্য
আলোচনা অত্যন্ত ফ্রুটফুল হচ্ছে বলে আমরা মনে করছি। অনেক বিষয়ে আমাদের ভিতরে মত বিনিময় হয়েছে, নানা বিষয়ে ব্যাখ্যা হয়েছে এবং কিছু কিছু বিষয়ে আমরা একমত হয়েছি। আরও বেশি এক্সপ্লেনেশন দরকার, এসব বিষয়ে আমরা একমত হয়েছি। আপনারা কষ্ট করে এখানে অপেক্ষা করছেন, ধন্যবাদ জানাই। মিটিং এখন বিরতি চলছে, আবার মিটিং শুরু হবে বিরতির পরে এবং সর্বশেষ আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে ব্রিফিং করব ইনশাআল্লাহ।
শেষ করে আর কি
এবং সেটা সম্ভবত পাঁচটা বাজতে পারে, তারা যেটা আমরা দুই পক্ষই একমত হয়েছি। তবে আজকে সব শেষ না হতে পারে, আমরা আরও কন্টিনিউ করব, কারণ বিষয়গুলো জাতীয় স্বার্থের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মেজর স্টেক হোল্ডার হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী অত্যন্ত গুরুত্বের সাথে, মনোযোগের সাথে এই সমস্ত রিফর্মসকে বিবেচনা করছে। আমরা মনে করি যেটা দেশ এবং জাতির জন্য কল্যাণকর, আমরা সে ব্যাপারেই আমরা মত দিচ্ছি, ঐকমত্য হচ্ছি। এখানে ব্যক্তি বা দল আমাদের কাছে গুরুত্ব নয়, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ভবিষ্যৎ এবং সমৃদ্ধ শান্তিময় বাংলাদেশ, এটাই আমাদের লক্ষ্য। তো আমি
তাহের ভাই, যেটা হচ্ছে আপনাদের প্রথমে সংবিধান নিয়ে আলোচনা করছেন প্রথম পর্বে, কোন বিষয়গুলো আসলে ঐক্যমত্যে পৌঁছতে পেরেছেন সংবিধানের এবং কোনগুলো পৌঁছতে পারেননি?
আমরা এখনো আলোচনায় আছি, তো বিষয়ে আমরা এখনো আলোচনায় আছি, তো সে কারণে আমরা যখন ফাইনালি কনক্লুড করব তখনই আপনাদের কাছে আমরা ব্রিফ করব।
শেষে
আপাতত সংবিধান আলোচনার ভিতরে আছি, এরপরে আমরা অন্য প্রসঙ্গে আলোচনা যাব। এখন ব্রিফিংটা আংশিক এভাবে না হয়ে পরিপূর্ণ একটা কনক্লুসিভ ব্রিফিং হওয়াই হবে আপনাদের জন্য, আমাদের জন্য একটি যুক্তিযুক্ত। আপনাদের
এর মধ্যে একটু জানতে চাই যে একদম শুরুতে যে কিছু কিছু বিষয় আছে, যেমন সংসদের মেয়াদ, তারপর হচ্ছে দলীয় প্রধান, সংসদ নেতা, প্রধানমন্ত্রী একজন হওয়ার বিষয়, এইসব কিছু বিষয় আছে।
আচ্ছা, শুধু একটা বিষয় বলবো এখন, আর বলবো না যে আপনারা চাচ্ছেন, সেটা হচ্ছে কমিশনের প্রস্তাব ছিল সংসদের মেয়াদ চার বছর হবে, প্রেসিডেন্টের মেয়াদ চার বছর হবে। আমরা বলেছি যে এটা ঠিক হবে না, সংসদের মেয়াদ পাঁচ বছর থাকবে এবং প্রেসিডেন্টের বয়সও পাঁচ মেয়াদও পাঁচ বছর থাকবে।
পাঁচ বছর
আর একটি বিষয় বলি, সেটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, বাইক্যামেরাল পার্লামেন্টের ব্যাপারে আমরা একমত হয়েছি, তবে এটা ফরমেশন, নেচার, প্রসেস এসব বিষয়ে আমরা এখন আলোচনা করছি।
পার্লামেন্ট।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
প্লিজ,
আরো দিবেন?
আর দরকার নেই, ধন্যবাদ দেওয়া হয়ে গেছে।
দরকার নেই, এর শেষ নাই।
পরে।
এটা আমরা বলেছি আমরা ফাইনাল করব, দুইটা আপনাদের জন্য।
করে দিয়ে এটারে সমাধান করে দেন।